পুটির মাছের লোভে বগা কান্দে পইরা কান্দে।
এটা কি বললা?
বগার গান
বগার গান। তুমি বগার গান কোথা থেকে শিখছ?
আমার কাছ থেকে।
নানুর কাছ থেকে শিখছ,
পুটির মাছের লোভে বগা ফান্দে পইরা কান্দে।
তাই নাকি? তুমি কখনো ফান্দে পড়ো নাই?
কে তুমি? তুমি তো ফান বসিলা।
আমি ফান্দে পড়ছিলাম।
হ্যাঁ,
আমি কিভাবে ফান্দে পড়ছিলাম?
তুমি ফান পড়ছিল,
মানুষে ফান পাচ্ছিলাম, আমি ফান্দে পড়ছিলাম।
তুমি দৌড়ে বসছো। পুটির মাছের লোভের বগা ফান্দে পইরা কান্দে। বাবা ভিডিও দেখি,
তোমার ভিডিও করতেছি, পরে দেখবা। এরকম করে। তুমি কি পচা নাকি আব্বু?
বাবা দেখলো,
হ্যাঁ,
বসলাম।
ব্যথা পাইলা না? ওই গাড়ি আসতেছে।
বাবা লেবু লেবু আম
কি কি এগুলা? হ্যাঁ, এগুলা তো লেবু না, এগুলা আম।
হ্যাঁ তাহলে তুলা
এগুলা নোংরা তো।
আবু
হুম,
আবার মারছি আমি আম।
কি মারছ? আবার মারো দেখি।
আলু ওয়ান টু থ্রি, না এইদিকে না, এইদিকে ঠিক।
কোন দিক থেকে
ওয়ান টু থ্রি ফোর। মাইরা হচ্ছে
তুমি মেরা লাইছ? ওই যে তোমার পিছনে কি পড়ছে ওটা দেখি, ঘুরো দেখি।
ও
এই যে তোমার পিছনে যে কি পড়ছে, এই যে একটু ময়লা পড়ছিল।
কি রে এব কি পাকা পাকছে না নিয়ে যাই।
আব্বু, হ্যাঁ পাকা না, এগুলো তো পচা, এগুলো মানুষে ফেলে দিয়ে গেছে, এগুলো তো ভালো না।
আমার একটা খবর মারছি
না, কবরে মারছে কিসের জন্য? কবরে মারলে আল্লাহ গুনাহ দেবো না?
নিয়ে হিগা আম খবর নেই।
কি নিয়ে আসবা কোথা থেকে? না, কবরস্থানে যাওয়া যাবে না, তুমি বাচ্চা বলা পান না,
তুমি
আমি তো বড়। তাহলে কবরস্থানে যাওয়া যাবো? কে যাইতে পারবো?
আমি তোমার সমান তোমার সমান হয়েছি।
তুমি যেতে পারবা? আমার সমান বড় হয়ে গেছো?
হ্যাঁ
তুমি কিভাবে বড় হইলা?
হ্যাঁ
তুমি তো শুধু খালি দুষ্টামি করো।
হ্যাঁ বেটা মারি।
কেন? এগুলো ময়লা না? ময়লা পড়তেছে তো। ই।